কথা বলেন না কেন? দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই, নমরুদ কই, ফেরাউন কই, কারুন কই, পৃথিবীর জালেমরা কই, সম্পদের লুভিরা কই, দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? কেউ টিকছে? আমরা কিতাবে পড়ছি, ভারতের দিল্লির এক বাদশা ছিল শের শাহ। শের শাহ চল্লিশ বছর একটানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য, দিল্লির রাজত্বের জন্য। ওনার বয়স যখন পঁয়ষট্টি, তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে। সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে, হায় দুনিয়া, তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল। মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল? কবরে যাওয়ার টাইম, দুর্বল হয়ে গেলাম তখন। দুনিয়া মনি, দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে, আমার বড় ভাইয়ের বিবি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, তার বিবি আমার বড় ভাবি, মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন, নতুন বিল্ডিং করছে, অনেক কষ্ট করে কোন রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে। এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে, চাল ডাল তেল সব কিনা, চালগুলো সব ড্রামের মধ্যে পড়ছে, তরকারি ফ্রিজে কুইটা রাখছে। বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে, শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে। হ্যাঁ, আগামীর পৃথিবী, আগামীর সামনে দাজ্জাল বাজান, আগামীর সামনে দাজ্জাল, দাজ্জাল দেখা যায়, দাজ্জাল দেখা যায়, কিয়ামত দেখা যায়। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা। ইকতারাবাতিস সাআ, আল্লাহ বলে কিয়ামত ঘনায় গেছে বান্দা। আরে যিনি বানানেওয়ালা তিনি বলতেছে, ও আমার বান্দা, আমি না বলছি এই নবী শেষ নবী, এই কিতাব শেষ কিতাব, এই দিন শেষ ধর্ম, আর দিতাম না রে, এরপরে তো আমার সংসার আমি গুছাই এলাম, তাহলে কিসের অপেক্ষা করছেন? আল্লাহ যখন বলবে এই জাহান্নামী আর কোনো কথা বলতে পারবি না, সাথে সাথে জাহান্নামের আযাবের, জাহান্নামীর গলার আওয়াজ, কথার শব্দ বন্ধ হয়ে যাবে। এরপরে আর কোনো শব্দ জাহান্নামী উচ্চারণ করতে পারবে না। আরো জঘন্য কথা আছে, তাফসিরে মারিফুল কোরআন লিখছে, এরপরে জাহান্নামী কুত্তার মতো ঘেউ ঘেউ করবে, কুকুরের মতো শুধু ঘেউ ঘেউ।
ওইটা আছে, বিশ্বাস করে।
সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে। এই কথাটা বান্দা আমি আবারও বলছি, এটা আল হক, এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা, এটা আসলেই কি সত্য। আমরা অনেক সময় বলি না হুজুররা আসলে হুজুররা কয় যে আসলে যত কয় অত না, যত কয় অত না, এমন বুদ্ধিমান আছে না? কথা বলেন না। আরে বেটা, এই বর্তমান জীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে না। আরে ডাকাত তো তাহলে তুই যদি চলতি নাই পারস তাইলে তোর তো আল্লাহ তাআলা দুনিয়াত ফাটাইতো না। সব দৈরা আল্লাহর কথা চলতি পারবি দেখেই তো আল্লাহ তোমারে দুনিয়াত ফাটাইছে, ঠিক কি না বলেন নাকি? আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপাইয়া দেই নাই, জুলুম আমি করতেই পারি না। আল্লাহ জুলুম করতে পারে? কথা বলেন না কেন? তো ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ তাআলা তো এক যাররা পরিমাণও জুলুম করতে পারে না। তো তুমি এটা কি কইলা? তুমি এমনি কেমনে বললা? এই কারণে আল্লাহ তাআলা যেন এটা আবারও বলছে মায়া করে, আল্লাহ মহব্বত করে বলছে, বান্দা শোন, কথাটা ফালাই দিস না, কথাটারে উড়াইয়া দিও না। আরে রাহেন, কি এর হিসাব কিতাব, এত কিছু ধরলে চলন যাইত না। আহা, এত কিছু না ধইরা তুমি যেই চলাটা চলো রে, পুরা ধৈর্য তো মানুষ এই চলাটাই চলো। কথা বোঝেন নাই? আল্লাহকে পুরা বাদ দিয়া, নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো, শেষ পর্যন্ত বাদ জেদ্দুর খাও, যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে ভাত খায়, ওই বেড়াও এদ্দুরে খায়, মানে পেট বরণ পর্যন্ত। কথা বোঝেন নাই আপনি? পেট বরণ পর্যন্ত খানা খায়। আর পেট ভরা এটা এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তাআলা বানাইছে, এটা ডাল দিয়ে খানা শুরু করলো, কিছুক্ষণের মধ্যে পেটে জানাইয়া দেয় আল্লাহ একদম না ভরে গেছে। গোস্ত দিয়ে খাইতে বইলো, পেটা কিছুক্ষণ পরেই জানাইয়া দেয় দোস্ত আর লাগবে না, হাত দিয়ে লাও। বাহ!
আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলেন, শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে, চাচা চাচা কালেমা পড়েন চাচা। আটত্রিশ বছর, বারো বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। বারো বছর বয়সে আব্দুল মুত্তালিব নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিয়েছে।
বলছে, আমার এই নাতি মুহাম্মদ, তার বাবা নাই, তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও, পাহারা দিও, তার অভিভাবক হিসাবে থাইকো। বাপে মানে দাদা, নবীজির দাদা বলে গেছিল। সেই বারো বছর বয়স থেকে আটত্রিশ বছর এক টানা, মানে পঞ্চাশ, নবীজির বয়স যখন পঞ্চাশ, এই তখন আবু তালেব ইন্তেকাল করছে। আটত্রিশটা বছর এক টানা যে নবীজির পাশে ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ খেদমত করছে এই লোক, সেবা করছে, আশ্রয় দিছে, অভিভাবক হিসাবে।